পুরে রয়েছে এখানে আমাদের যেটা ছিল হবিদপুর ব্লকের আমাদের সমস্ত সহযোদ্ধা নেতৃত্ব আমাদের সমর্থক তৃণমূল কংগ্রেসের সমর্থক শুভানুধ্যায়ী এলাকার সাধারণ মানুষ সকলের সাথে নির্বাচনোত্তর পর্বে একবার এসে তাদের খোঁজখবর নেওয়া তাদের সাথে আর একবার একাত্ম হয়ে বসা নির্বাচনের আগে আমি এলাকাতে বহুবার এসেছি এরকমই কোনো ছোট ছোট জায়গাতে কোনো পুকুরের ধারে একিষ্ট রেজিনাদি আমরা অনেকবার বসে মিটিং করেছি তো দেবা এখানকার অঞ্চল প্রেসিডেন্ট তখন একটা পুজো হচ্ছিলো সেই সময় আমরা বসে প্রথম মিটিং শুরু করি এখানে তো আদিকে আমাদের মূল এটাই ছিল যে আমরা একবার নির্বাচনোত্তর পর্বের পরিস্থিতিটাকে আরেকবার রিভিউ করে নিলাম আমাদের ব্লক সভাপতি করেছেন এবং সবার কুশল বিনিময় করা বয়স্করা রয়েছেন মায়েরা রয়েছেন দিদিরা এসছেন এত গরমের মধ্যে সকলে এত পরিশ্রম করেছেন আমার দায়িত্বের মধ্যে পড়ে যে নির্বাচন আমি সব জায়গাতেই যাব মানে এখন হরিপুর এলাম এরপর আজকে বামুনগোলা ব্লকে করবো আগামীকাল হয়তো হরিশ্চন্দ্রপুরের দিকে যাবো সমস্ত ব্লক সমস্ত জায়গাতে যেখানেই সমস্ত জায়গাতেই আমাদের সহযোদ্ধারা একটা ছাপ্পান্ন সাতান্ন দিনের অসাধারণ লড়াই করেছে যার জন্য উত্তর মালদাতে তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা একটা অভিনন্দন তোদের প্রাপ্য একটা ধন্যবাদ তোদের কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা কনফিডেন্স কিন্তু আগেও বলেছি যে উত্তর মালদায় তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জিতবে আমি একটা কথা প্রথম থেকেই বলছি এবং এই হৈবপুর বিধানসভা কেন্দ্র আমরা জিতব আপনারা জানেন যে আগেবার হইপুর বিধানসভা কেন্দ্রটাতে আমাদের ফলাফল ভালো হয়নি বিধানসভা বা লোকসভাতে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে যে ফাইডব্যাকটা ওরা করলো এবং যার জন্য আজকের যে পর্যালোচনায় বেরিয়ে এলো তাতে হবিবপুর বিধানসভা কেন্দ্র থেকে যা হবিবপুর এবং মামুনগোলা মিলিয়ে বিধানসভা কেন্দ্রটা সেই বিধানসভা কেন্দ্র আমরা জিতছি ফলে সমর্থকদের একটা উচ্ছ্বাস সমর্থ সহযোদ্ধা বলবো আমি উচ্ছ্বাস উদ্দীপনা থাকে তাতে

বিজয় বিজয় উৎসব আমাদের বলতে পারেন মানে মানসিকভাবে শুরু হয়ে গেছে ভোর শেষ হওয়ার পর থেকে ভোর শেষ হওয়ার এক ঘন্টা দু ঘন্টার মধ্যে প্রাথমিক রিয়াকশান আমি দিয়েছিলাম তারপর যত সময় গড়িয়েছে পর্যালোচনা হয়েছে এবং আজকের দিনে কারোর কোনো কোনো সন্দেহ নেই তাহলে আপনি তাকে যেভাবে ব্যাখ্যা করবেন আমাদের উৎসব তো শুরু হয়ে গেছে আমরা তবে হ্যাঁ আমরা খুব আমরা ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন দল আমরা একদম পুরো প্রসেস যেভাবে সিরিয়াসলি কমপ্লিট করা সেটা আমাদের সমস্ত সমর্থকরা সে ব্যাপারেও কথা হয়েছে আমাদের সামনে যে কাউন্টিং রয়েছে সেটা দিয়ে আমাদের প্রস্তুতি চলছে গতকাল মিটিং ছিল জেলা শাসকের অফিসে সেখানেও আমাদের লোকেরা অ্যাটেন্ড করেছেন আমরা সিরিয়াস সাহেব দেখা গেছে যে আপনি ভোটের দিন হবিপুরেই ছিলেন হবিপুর গাজল এসব করেছেন মুছিয়া তো ছিলাম আজকে মানে এই এই বিলটাতে কেন এই বেল টেল্ট পরে তো কিছু নেই এখানে রাহুল আপনাদের তৈরি করার দাম উত্তর মালদা কনস্টিটিউন্সি সমস্ত কর্নার সমস্ত নূতন কর্নারই লড়াইটা কার হলো লড়াইটা কার সাথে হলো এটা ওরা ঠিক করুক যে সেকেন্ড থার্ড কে কে হবে এমনি মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না হোটেল ধ্যানে মিলিয়ে দেবেন এমনি চিৎকার সাথে আমি যে করছে গিয়ে বিজেপি বলছে লড়াই মানে সেকেন্ড আর থার্ড হওয়ার জন্য তৃণমূল কংগ্রেস লড়াই করছে হ্যাঁ ওটা আসলে ফ্রাস্ট্রেশন থেকে প্রতিদিন একজন গিয়ে স্ট্রং রুমের সামনে ড্রামা করছে নির্মলা সীতারামনের স্বামী নিজে বলছেন যে দুশো কুড়ি বিজেপি পেরোচ্ছে না কে বলছেন আমি বলছি না মোদীর কিচেন ক্যাবিনেটের লোক নির্মলা সীতারামনের হাজব্যান্ড বলছেন যে বিজেপি দুশো কুড়ি পেরোচ্ছেন বিজেপি সব জায়গাতেই একটা ট্যাক্টিক্স দিয়েছে সেটা হচ্ছে যে যে কোনোভাবে চারশো পাঁচশো এটা সেটা এই সিট অমুক সিট অমুক সিট জিতছি বলে নিজের অভিযোগ উদ্দীপিত রাখা আপনি বিশ্বাস করবেন না এখানে যখন ভোটের দিন আমরা এসেছিলাম ভোটের দিন বিকেল চারটে বডি ল্যাঙ্গুয়েজই পড়ে গেছে মানুষ তো বুঝতে পারে না ফিলটা বুঝতে পারে তো ন্যাচারালি উনি সম্ভবত থার্ড হলেও হতে পারেন বিজেপির যে প্রার্থী আছে যা ফর্যালোচনে উঠে আসছে তাতে কিন্তু ওনার একটা খুব জোরালো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উনি হয়তো তৃতীয় হতে পারেন ফার্স্টকে থার্ড করে দেওয়া এটাই তৃণমূল কংগ্রেসের কৃতিত্ব বলতে পারেন কর্মী সমর্থকদের অলমোস্ট থার্ডের জায়গায় নিয়ে গেছি আমরা